একবার দুইবার তিনবার আপনি শাসন করবেন এখন আমরা মনে করি যে সোয়ারের বদলে লাতি দিতে পারলে আমি বুঝে জিতে গেছি কথা বলো ঠিক কিনা বলো আমরা মনে করি যে আমাকে সোয়ার দিছে আমি যদি লাতি দিতে না পারি আমি তো শেষ না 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 আপনি গোটা পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করেন এক দল প্রতিশোধ নিয়েছে আরেক দল পুরো দিন প্রতিশোধ নেয়নি যেই দল প্রতিশোধ নেয়নি কোনো দিন সেই দলে আপনি আমার নবীকে পাবেন সেই দলে সিদ্দিক আকবর কে পাবেন ফারুক এ আজম কে পাবেন উসমান্নাইন কে পাবেন মাওলা আলী কে পাবেন